আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকেই জানো না যে বাংলা দ্বিতীয় পত্র এইচএসসিতে কত নম্বরে পরীক্ষা হয় এবং কোনটাতে কত থাকে, অর্থাৎ তুমি কোনটা আনসার করো, প্রত্যেকটাতেই অথবা থাকে। তুমি যদি বাংলা দ্বিতীয়তে A+ পেতে চাও, আজকের এই ভিডিওটা তোমার জন্য ফরজ হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে দেখো তুমি কোনটি কোনটি লিখবা। এক নংয়ে থাকে হচ্ছে দেখো উদাহরণসহ উচ্চারণের 5টি নিয়ম লিখবা, ওইটা লেখার কোনো দরকার নেই, আমি কেটে দিচ্ছি তোমাদের জন্য। তুমি জাস্ট অথবাটা লিখবা, যে কোনো 5টি শব্দের উচ্চারণ লিখো, এটা লিখবা। এখানে 8টা থাকবে, তোমাকে উচ্চারণ লিখতে হবে যে কোনো 5টি। যেমন চর্যাপদ, এটা লিখবা চুর্যাপদ, রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। এই যে এখন কথা হচ্ছে উচ্চারণের নিয়মটা অনেকেই পারে না, কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে এটাতে আমি মাত্র 2টা ক্লাস দেই, এই 2টা ক্লাসের মাধ্যমে তারা একদম কভার করে দেয়, অর্থাৎ পাশে পাশে পা। ঠিক আছে, প্রথমটা কোনো দরকার নেই, এটা বাদ, জাস্ট অথবাটা লিখবা। এখন 2 নংয়ে যাও, বাংলা একাডেমি প্রণীত যে বানান আছে এই বানান লিখতে হয়, এটাও ভাত, তুমি লিখবা বানানের নিয়ম, এটাও একদম পানি। আমার 3টা ক্লাসে এটা শেষ হয়ে যা। যেমন আছে পরজীবী, জীবীযুক্ত যত শব্দ আছে দীর্ঘিকার লিখবা, তাহলে শেষ। ঠিক আছে, এভাবে 5টা বানান লিখবা, তাহলে এইটা শেষ, অর্থাৎ 2 নং শেষ। মাত্র 5 থেকে 3 মিনিটের মধ্যে তুমি শেষ করে ফেলতে পারবা। আমরা এখন 3 নংয়ে যাই। এই 3 নংয়ে তুমি কিন্তু এই যে এই যেটাকে বলা হয় প্রশ্নটা দিবা, আবেগ শব্দ বলতে কি বোঝো এটা, হ্যাঁ আবেগ শব্দের শ্রেণী বিভাগ ব্যাখ্যা করবা, এটা দিবা। কিন্তু অনেকে দেখো কত সহজ, এই 3 নংয়ে এটা দেওয়ার দরকার নাই, তুমি দিবা জাস্ট একা। দেখো বিপদ কখনো এক আসে না, এখানে বিপদ কি নাউন, অ্যাডজেক্টিভ না প্রোনাউন, অর্থাৎ বিশেষণ বিশেষ্য নাকি এটা, তুমি লিখবা জাস্ট এটা। আর এইটা আমাদের জন্য মাত্র একটা ক্লাসে শেষ হয়ে যায়, লং টাইমে একটা ক্লাস করলেই। ঠিক আছে, তো অবশ্যই আমি তোমাদের জন্য এটা ভিডিও দিব, আর ভিডিও দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবা। এখন হচ্ছে 4 নংয়ে আমরা যাই। দেখো 4 নং কি লিখবা, 4 নং হচ্ছে সমাস। এই যে অথবাতে সমাস আছে, সমাসের অনেকগুলো আমি ভিডিও দেবো তোমাদের জন্য, একদম সহজ হয়ে যাবে। যেমন সত্তা সত্য, সত্তা ও অসত্য, সজল, জলের সহিত বর্তমান, রক্তারক্তি, ঠিক আছে, রক্তে রক্তে যে যুদ্ধ, হরতাল, থালের অভাব, শতবর্ষ, শতবর্ষের সমাহার, ঠিক আছে, তো নিবৃক্ষ, নিপের বৃক্ষ, একদম সহজ। চিন্তা করছো আমি যে বললাম তোমাদের জন্য হয়তো কঠিন লাগতেছে, কিন্তু একদম সহজ, তোমাদেরকে সহজ বানিয়ে দিবা। আমি ভিডিও দিয়েছি অলরেডি, তোমরা একটু দেখে আসো। তার মানে এটা দিবা তুমি, এই যে অথবাটা দিবা, ওইটা দেওয়ার দরকার নাই, ওইটা দিলে অনেক সময় লাগবে, কমপক্ষে 2 পৃষ্ঠা লাগবে, এটা দরকার নেই। 5 নং জাস্ট শুধু একটা প্রশ্ন শিখবা, অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করে এটা লিখবা। 5 নং আবার এই যে অনেকে ওইটা শিখে জটিল বাক্য, ঠিক আছে, নেতিবাচক বাক্য, এটা কিন্তু কঠিন লাগে, কিন্তু তুমি ওইটা যদি শিখো তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, ঠিক আছে। এটা আমরা দুটোটাই শিখাই। তারপর আমরা চলে যাই 6 নংয়ে, ঠিক আছে। তো 6 নংয়ে দেখি কি আছে। 6 নংয়ে যে কোনো 5টি শুদ্ধ বানান লিখো, শুদ্ধ বাক্য লিখবে। যেমন দীনতা প্রশংসনীয় নয়, এটা হচ্ছে দৈনতা দিয়েছে, তুমি লিখবা দীনতা, ঠিক আছে, দীনতা। আচ্ছা, তো এটাও একদম সহজ, প্রথমটাই দিবা, কোনো সমস্যা নেই। এখন আমরা আসি 7 নংয়ে। এই যে 7 নংয়েই হচ্ছে ব্যাপারটা, কেমন ব্যাপারটা আমি বলি। 7 নংয়ে পারিভাষিক শব্দ দিবা নাকি অনুচ্ছেদ দিবা? এটা তো একদম বাদ, অনুচ্ছেদ দরকারই না, পারিভাষিক শব্দ দিবা। এই যে দেখো, স্যাবোটেজ, অন্তর্ঘাত, উইল ইচ্ছা, আর রিয়েলিজম বাস্তববাদ, পথ শপথ, দেখো নমিনেশন মনোনয়নপত্র, লিবারেল বিশ্বস্ত, কিংডম রাজ্য। চিন্তা করছো, এভাবে 14টা থাকবে, যে কোনো 10টা দেখবা, 10 নম্বর পেয়ে যাবে। অর্থাৎ 7 নংয়ে প্রথমটাই দিবা, অথবা দেখার দরকার নেই। 8 নংয়ে তোমাদের কি থাকবে একটু দেখো, দিনলিপি অথবা প্রতিবেদন। তুমি জাস্ট প্রতিবেদন দিবা অথবা এটা যে কোনো একটা দিলে চলে। আমি প্রত্যেকটা নিয়ম দেখাবো, দিনলিপি কীভাবে লিখবা, পারিপার্শ্বিক সরি প্রতিবেদন কীভাবে লিখবা। তারপর 9 নংয়ে যাই। 9 নংয়ে হচ্ছে দেখো বন্ধুর নিকট চিঠি অথবা আবেদনপত্র, অবশ্যই আবেদনপত্র দিবা, আবেদনপত্র দিলে অল্প লিখলেই চলতেছে। তারপর সারাংশ অথবা সারমর্ম, সরি এটা হচ্ছে সারাংশ লিখবা নাকি ভাব সম্প্রসারণ লিখবা, তুমি সারাংশটাই দিবা, আর যদি ভাব সম্প্রসারণ পারো তাহলে ওইটা দিবা, ঠিক আছে। আমরা একটু নেক্সট পেজে চলে যাচ্ছি, দেখাই কত নং পর্যন্ত আসছিলাম। দেখো তোমাদের জন্য আবার আমি একটু সাজেশন তৈরি করতেছি, বিশ্ববিদ্যালয়ে যারা প্রস্তুতি নিবা এবং সকল সাবজেক্টেরই আমি সাজেশন দিব, 100% কমন পড়ে আমার স্টুডেন্টদেরকে মূলত দিই এগুলো। তো ভাব সম্প্রসারণ যে কোনো একটা দিবা। তারপর 11 হচ্ছে সংলাপ, সংলাপ কেমনে লিখবা, আর হচ্ছে কুদে গল্প, কুদে গল্প অথবা সংলাপ যে কোনো একটা শিখলেই তোমার চলতেছে, তবে তুমি যে কোনো এক ধরনেরটা শিখবা, ঠিক আছে। সো 12 নং হচ্ছে রচনা লিখবা তুমি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা রচনা তোমাদেরকে বলে দিই, বিজ্ঞান সম্পর্কে যা আছে যে কোনো একটা শিখবে, যেমন দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দেশপ্রেম, ঠিক আছে, বাংলাদেশের সমস্যা ও তার প্রতিকার, এগুলো শিখলে চলতেছে, আর কিছু শেখার দরকার নেই। এই প্রত্যেকটা নিয়ম অনুযায়ী আমি তোমাদেরকে ভিডিও দেবো, তোমরা যদি চাও, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা A+ পাওয়ার প্রিপারেশনে পড়তে থাকো, কারণ পরীক্ষার আগে যে সময়টা থাকে এই সময়টাতে পড়লেই মূলত A+ পাওয়া যায় বাংলা দ্বিতীয়তে।